আ পয়গার ল আপেল, আপেল মানে অ্যাপেল। আর বি, বিতে বল, বল মানে খেলার বল। খয়কার লয়াকার সি, সিতে কাউ, কাউ মানে গরু।
পড়াশোনা করছে বলে খাবার দাবার চলে আসছে আপনা আপনি।
গ
ছোট ঠামু মোটামুটি এটাই সাপ্লাই দিয়ে যায়। ওই আমাদের এখানে বিকেল বিকেল একদম টাটকা রুটি বিক্রি করতে আসে, সন্ধ্যে নাগাদ তৈরি।
দেখি
আর দুধ, কাকিমাদের এখনো গরু দুধ দেয়, দুধ দিয়ে দেয় মাঝে মাঝে মুনের খাওয়ার জন্য। খাবে নাকি এখন?
না,
পরে খাবে? তোকে ঢাকা দিতে হবে।
ডিতে ডগ, ডগ মানে কুকুর।
মুখ কানে পড়ো না, গায়ে না পড়লে কানে পড়ো।
কয়াসকার
মুন একদম তার শীতের জন্য একদম পুরো রেডি করে নিয়েছে, কম্বল পেতে দুটো বালিশ নিয়ে বেড কভার নিয়ে বসে পড়েছে।
কতকার কাতকার র। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, হা হা আকারে হা, টি তসিকারে টি, হাতি।
আরো গরম হবে। রুটিগুলো ভালো না, নরম টাটকা একদম সফট। আমাদের এখানে গঞ্জের বাজারেই ফ্যাক্টরি আছে রুটির।
আমাকে দেখে
কি সেন্ট! যখন ওই সময় মানে সন্ধ্যের টাইমটা গেলে, সন্ধ্যে না, সন্ধ্যের টাইমটা তো রেডি হয়ে যায় তার আগে।
তারাতলায় তোমাকে নিয়ে গেছিলাম একবার, যখন কলকাতায় গেলাম, তারাতলায় ব্রিটানিয়া ফ্যাক্টরি আছে, ঠিক আছে, ওর সামনে দিয়ে গেলে একবারে Saint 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 and Saint.
হুম হুম, দারুণ সেন্ট। খেয়ে নাও, যতটা খুশি খেয়ে নাও। শুভ সন্ধ্যা। ঠান্ডা তো আছেই। এই সন্ধ্যাবেলা মুন পড়তে বসেছিল, ওকে পড়িয়ে দিয়ে তারপরে এই হাট আছে একটু যাব, পাশাপাশি আমাদের হাট নয়, ওখানে একটু যাব। হাটে যেতে তো ভালোই লাগে, বিভিন্ন রকমের সবজি টবজি মানে কেনাকাটাও যেমন আছে, দেখতেও পাওয়া যায়, সেরকম যাব। সব দিকে আঁটিয়ে নিয়েছি। আমার তো এমনিতে একটু ঠান্ডা বেশি লাগে, তারপর বাইকে যাব তো এই জন্য সব কিছু দুটো দুটো করে পরেছি। এটা দুটো, এটা সোয়েটার একটা, আবার চাদর নিয়েছি। চলুন তাহলে যাওয়া যাক। জাস্ট মামার বাড়ির কাছাকাছি এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক বছরই হয়। আগের বছর আমরা এসছিলাম।
ওই আমরা এসছিলাম ওই ঝিলিক মা সিরিয়ালের ঝিলিক এসছিল, আমরা এসছিলাম দেখতে। ওই 4-5 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে অনেক ওই সিনেমা আর্টিস্ট, সিরিয়ালের আর্টিস্ট আসে। ওই যে দেখা যাচ্ছে ওই মাঠটায় হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ওই যে। এবছর আর আসা হয়নি, আজকেরই মনে হচ্ছে শেষ, আজকে 5 তারিখ, হ্যাঁ আজকে শেষ। বোনরা এসছিল, মামাতো বোনরা ডাকছিল, যা ঠান্ডা পড়েছে আসা হয়নি। কোনো একটা অনুষ্ঠান হচ্ছে মনে হচ্ছে। ওই
হ্যাঁ, কিছু ইয়ে হচ্ছে হয়তো, ওই খেলা ফেলা হয় না?
ওই রাস্তায় গেটে লাইট দিয়েছে, এই রাস্তায়ও লাইট দিয়েছে গেটটা, আর ভেতরে তো ছোট ছোট লাইট যেগুলো হয় যেরকম। এখানে ওই ফুটবল টুর্নামেন্ট হয় নাকি?
ওই সব কিছু হয় মনে হয়।
ও, বোন তো বলছিল সেদিন অনেক কিছু অনুষ্ঠান হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
আমরা চলে এসেছি হসপিটাল মোড়ে। এখানে হাটও আজকে ওই বিকেল সন্ধ্যা থেকে হাট বসে, এখন হাট চলছে।
নগরী।
নামবো, ঠেলে ঠেলে আনো। আস্তে আস্তে বাইকের তেলও শেষ, মানে প্রায় কাছাকাছি চলে এসেছি। একবার বন্ধ হয়ে গেছিল, তারপরে যাই হোক একটা স্টার্ট দিতেই চলে এলাম বাজারে। কোথায় গেল?
হ্যাঁ
ওটাতে কাঁচা হবে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে এটা?
হ্যাঁ না কাঁটা হবে, কাঁটা হবে তো। বড় বড় ভেটকি দেখো
হ্যাঁ।
আছে, কাতলা আছে,
না, আমি বলে দিয়েছি।
ফলুই আছে, ফলুই খাবে? হ্যাঁ ওই জন্য তো, না হলে তুমি কি বাঁচতে দিত তাহলে?
এই 1100, 1100, আমার 1150 দাও।
দাও দাও দাও। আমার মেয়ে সেবারে ফুচকা খাইছে, সেদিকে একটু দোকানে খাইছে, কারণ এদিকে আর আসা হচ্ছে না, ভিড় এত হয়েছে তো, ওই যে কিছুদিন আগে। আর আমাদের খুব অনেক সময় খাই, খুব কম খাই, মানে একটু খাইলে হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সে তো কায়দা করা যায় না। তারপরে একার দ্বারা মানে একটা ধরো ঠিক আছে, একটা একটু সমস্যা হয়েছে এরকম।
না না,
সব এখানকার লোক।
বাড়ি এখানে এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক কথা।
বাজারে অনেক মাল আছে, বুঝলে তো, দাম কম বেশি একটা আলাদা, দেখতে হবে কোন মালটা কি।
আচ্ছা ঠিক আছে।
সবজি আমি মা এবছর সবজি কিছু করিনি।
দাও, কত করে? দাও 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 দাও। হ্যাঁ, বড় বড় মূলো।
ব্রকলি কত করে?
ব্রকলি 45 টাকা। 60। ওটা 1 কিলো আছে না?
ওটা 1 কিলো।
কত?
ওটা 1 কিলো নিলে 45 টাকা।
খাম আলু কত করে?
আলু 50 টাকা করে নেবো।
একদম টাটকা
আপনি গুলো কেমন? তুই কাল যাবি মাল করতে? আচ্ছা বলিস,
আরে কাস্টমার ছাড় পরে কথা বলবে।
উত্তমের কাছ থেকে একটা গাজর নিয়ে আসবি।
আমি যাবো, তুই ফোন করে দে, ফোন নিয়ে যাবো।
বীজও ভালোই আছে।
ওখানে নিয়ে হাটে এলাম, সবজি কেনা হলো, মাছও নিলাম, ভালোই মাছ, কলই মাছ আর টাটকা টাটকাও, জ্যান্ত বলতে গেলে। তারপরে একটু সেই মাঝে একটু ফুচকাও খাওয়া হলো, ভালো লাগলো বেশ। এবার শীতে ঠান্ডায় ফিরছি। ওই যে টোটোটা সামনে গেল, ওখানে একজন দাদা ছিল, বলছে ভিডিও করছো, এরকম কিছু একটা বললো আমার মনে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে চলো এবার যাই, গিয়ে আবার রান্না বান্না আছে, 8টা তো বেজেই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 8টা বেজে গেছে।
ঠান্ডা যেন হাত বের করতে ইচ্ছে নেই। এই যে আমাদের রাস্তা, চলে এসেছি। শীতের সময় বলে সব দোকানপাট যেন সব তাড়াতাড়ি বিক্রি করে লোকজন সব তাড়াতাড়ি কেনাকাটা করে নিয়ে হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, দেখলাম তাই, দেখলাম তাই, কত তাড়াতাড়ি ফাঁকা হয়ে গেছে।
না হলে এই সময়টা,
7:45টার ভেতরে, 7:45টার ভেতরে পুরো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এই সময়টা আমরা আসলে কেমন ভিড় থাকে বলো তো, ঠেলে যেন ঢোকা যায় না, কিছু কেনা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন দেখো পুরো হালকা একদম, আর বিক্রি বাট্টাও হয়ে গেছে, তেমন ভিড় ছিল না, দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে পরপর। কি আর করবে এত ঠান্ডা হলে।
এত ঠান্ডা পড়লে।
আমরাও বাড়ি চলে যাচ্ছি। আমরা চলে এলাম। হ্যাঁ না দাঁড়াতে হবে না, তুমি চলো, আর উঠবো না।
এসেছো? ওরে বাবা,
হ্যাঁ
সে ঠিক দেখতে পেয়ে গেছে।
সে ঠিক দেখতে পেয়ে যায়।
হ্যাঁ চলো এসো, প্রচুর ঠান্ডা গো, পরপর রাত বাড়ছে।
চলো, যা ঠান্ডা বাবা বাবা।
আস্তে আস্তে তো 8:30টার বেশি হয়ে গেছে। এসেই চালটা ধোয়াও ছিল না, একটু ভাতও আছে, সেই মতো করে চাল নিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর দুধের চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুটাও দিয়ে দিতে হবে, ছাড়াচ্ছি, ধুয়ে দিয়ে দেবো। মা বললো আলু সিদ্ধ ভাত বসিয়ে দাও। মোটামুটি একটা সারাদিন পরিশ্রম হয় সবার, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। ভাত বসানো হয়ে গেছে। সবজিগুলো যেগুলো এনেছি এইগুলো, এই যে মটরশুঁটি আর আছে বাঁধাকপি, এগুলো রেখে দেবো। বাঁধাকপি এই যে অনেকটাই দাম কম, এটা পুরোটা একটা নিয়েছে 20 টাকা নিয়েছে। আর এই যে কুমড়ো, লাল একদম হলুদ না অরেঞ্জ কালার।
দারুণ কুমড়ো, আরে দারুণ কুমড়ো।
আর এই যে মনু টিং টিং, মনু রস আলু, মনু রস আলু খেতে ভালোবাসে। আর বেগুন আর টমেটো আছে এই যে। এই চায়ের জল গরম হয়ে গেছে, এবার চা পাতা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিই একটু। শীতের প্রথমে মুসুর ডালের বড়ি দিয়েছিলাম, এবারে বিউলির ডালের বড়ি দিচ্ছি। বিউলির ডালগুলো ভেজানো ছিল, তারপরে এই যে বেটে নিচ্ছি। সকালেই দেবো, এই জন্য রাতে বেটে রেখে দেবো। ভাত খাবে তো একটু?
হুম।
খাবে?
হুম।
আর আমার এইটা বাকি আছে, এইটা একটু বেটে নি একটুখানি। একবার জিজ্ঞেস করলাম যে খাবে কিনা, এই যে
না, খাবো না।
খাবে তো? এটা বেটে নিলে খাবে?
না।
ভাত খাবে না? মুনকে খাওয়ালে ঠিক খাবে। ভালো করে আলু মেখে দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খাবে তো? না রস আলু খাবে সন্ধ্যাবেলা?
হুম।
পছন্দের রস আলু। মনু জল ফল আর রস আলু এগুলো ভালো লাগে না?
হুম। জল ফল এনেছো?
এখন পাওয়া যাবে না, জল ফল তো চলে গেছে সিজন, এইটা রস আলু আছে।
না না জলফল, না না জলফল শীতকালেই পাওয়া যায়, শীতকালেই পাওয়া যায়। তবে যেখানে যেমন পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যায়নি বাজারে বাবা।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আর একটুখানি দিচ্ছি।
কি খাবে, কি খাবে?
জল ফল।
জল ফল পাওয়া যায়নি, জল ফল বাজারে ওঠেনি আজ।
পানি ফল, জল ফল।
ফোন খাই। মামা, আমি ফোন খাই।
হ্যাঁ, এটা তোমার ফোন।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া হবে এখন?
হ্যাঁ
না, বড়ি পাতা হচ্ছে।
ভাত খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
নেই নেই নেই।
আমি ভাত হয়ে গেছে একবার বলে দিই, হাঁক দিয়ে দিই, এই জন্য হাঁক দিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আলুটা মাখাই।